টিকটকার সাকিব খানের গোপনাঙ্গ কর্তন, স্ত্রী আটক। নারায়ণগঞ্জের বন্দরে ঘুমন্ত অবস্থায় শাকিল ব্যাপারী ওরফে টিকটকার সাকিব খানের গোপনাঙ্গ কর্তন করেছেন তার স্ত্রী শিখা খান। এ ঘটনায় তাকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ৯ জুলাই সকালে বন্দরের কলাগাছিয়া ইউনিয়নের কান্দিরপাড় এলাকায় এ ঘটনা ঘটে। আহত শাকিল ব্যাপারী মাদারীপুরের বাজিতপুর এলাকার মিন্টু ব্যাপারীর ছেলে। আটক শিখা খান ২৬, বন্দর উপজেলায় কলাগাছিয়া ইউনিয়নের কান্দিরপাড় এলাকার জুম্মন খানের মেয়ে। বিষয়টি নিশ্চিত করে মদনগঞ্জ ফাঁড়ির উপ-পরিদর্শক এসআই রাজু আহমেদ বলেন, জরুরি সেবা ৯৯৯ নম্বরে ফোন পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। সেখানে আলোচিত টিকটকার শাকিল ব্যাপারী ওরফে শাকিব খানকে রক্তাক্ত অবস্থায় বিছানায় পাওয়া যায়। তার গোপনাঙ্গ কেটে ফেলায় প্রচুর রক্তপাত হচ্ছিল। কেটে ফেলা গোপনাঙ্গের অংশ স্ত্রী শিখার কাছ থেকে উদ্ধার করা হয়। আহত শাকিল ব্যাপারীর বরাত দিয়ে এসআই রাজু আরও বলেন, শিখা তাকে মধ্যরাতের কোনো এক সময় বিয়ারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দেন। পরে ঘুমিয়ে পড়লে সকালে কোনো এক সময় তার গোপনাঙ্গ কেটে ফেলেন শিখা। তার মধ্যে প্রায় সময় ঝগড়া হতো। অভিযুক্ত শিখা খানকে আটক করে বন্দর থানায় হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে যোগ করে পুলিশের এ কর্মকর্তা। সারাদিনের সর্বশেষ খবর পেতে চোখ রাখুন প্রতিদিন খবর। ভোকালে আমি ছিলাম স্মৃতি সরকার।